আপনিও চাইলে এক ক্লিকে কিন্তু এরকম ধরনের কার্ড আপনি বানিয়ে ফেলতে পারেন ঈদের জন্য। তো সামনে আসছে ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু আপনি চাইলে আপনার বন্ধুদের কিন্তু এরকম কার্ড বানিয়ে অনেকটা চমক দিতে পারেন। সবার থেকে একটু আলাদা রকম কার্ড বানালেন। আর এটি কিন্তু বানাতে আপনার দশ থেকে বিশ সেকেন্ডের বেশি সময় লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এক ক্লিকেই চাইলে এরকম ধরনের সুন্দর সুন্দর ঈদের জন্য শুভেচ্ছা কার্ড আপনি চাইলে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি এরকম ধরনের কার্ড বানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল হচ্ছে প্লে স্টোরে ভিজিট করুন। প্লে স্টোরে ভিজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে লিখুন যে Eid Mubarak poster maker, Eid Mubarak poster maker লিখে সার্চ করুন। তো এখানে অনেক ধরনের অ্যাপস পাবেন, কোন অ্যাপসটা নামাতে হবে সেই অ্যাপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ঈদ মোবারক পোস্টার মেকার লিখে সার্চ করুন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টেই যে অ্যাপসটা রয়েছে ঈদ মোবারক প্রপারলি, তো এই অ্যাপসটি আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটি আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো এখানে হচ্ছে আমি ক্লিক করছি। তো এখানে ক্লিক করে আমার ইনস্টল করা নাই দেখতে পাচ্ছেন। তো আমি এটিকে হচ্ছে ইনস্টল করে নিচ্ছি। তো এখানে কিছুটা সময় দিবেন ইনস্টল হতে। তো আমি ইনস্টল করছি। তো ইনস্টল আমার ইনস্টল হচ্ছে। তো আমি ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করি। গাইজ দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গিয়েছে, আমার এখন কিন্তু ইনস্টলিং হচ্ছে। তো এখানে ইনস্টলিং হতেও কিছুটা সময় লাগতে পারে। তো আমার হচ্ছে ডাউনলোড আমি একবারে শুরুর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন কিন্তু এটিকে ওপেন করতে হবে। তো ওপেন করার জন্য আমি এখানে যে ওপেনের উপর ক্লিক করলাম। তো ওপেনের উপর ক্লিক করার পর ফার্স্ট অফ অল এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনাকে বলবে যে অ্যাক্সেস দিতে। তো আপনি এখানে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আমি হচ্ছে অ্যালাউ করে দিচ্ছি। তো অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন রেডিমেড টেমপ্লেট কিন্তু রয়েছে। এখানে কিন্তু আমরা কিন্তু জাস্ট এখানে আমাদের নিজস্ব পিকচার বসিয়ে কিন্তু আমরা চাইলে এখানে কিন্তু হচ্ছে আমরা পোস্টার ডিজাইন করে ফেলতে পারি। তো এখানে কিন্তু রেডিমেড করা রয়েছে। আর উপরে দেখতে পাচ্ছেন শুধু ঈদের জন্য না, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ইনফ্যাক্ট আপনার সকল ধরনের পোস্টার কিন্তু এখানে চাইলে আপনি তৈরি করতে পারবেন। আর এই অ্যাপসটা ফ্রি হওয়ার কারণে অবশ্যই অ্যাপসে অ্যাড আসতে পারে, তো অ্যাডগুলোকে জাস্ট স্কিপ করে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে হচ্ছে ঈদুল ফিতরের জন্য সবচেয়ে বেস্ট যে টেমপ্লেটটি প্রয়োজন হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনায় কিন্তু রয়েছে। এখানে কিন্তু এই যে কোনায় কিন্তু হচ্ছে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এগুলো প্রিমিয়াম, তবে আমরা কিন্তু এটি ফ্রিতে ইউজ করতে পারবো। এখানে আমরা আমরা ইউজ করব। তো আমার কাছে প্রথমটা ভালো লাগছে, তো প্রথমটাই আমি তৈরি করি। প্রথমটা তৈরি করার জন্য জাস্ট যেই টেমপ্লেটটা ভালো লাগবে সেই টেমপ্লেটের উপরে একটি ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি টেমপ্লেটের উপরে ক্লিক করছি, বলছে এটি কিন্তু প্রিমিয়াম, আনলক করার জন্য অবশ্যই আপনাকে অ্যাড দেখতে হবে। তো আমি আনলক করার জন্য আনলকে ক্লিক করলাম, তো এখানে অ্যাড চলে আসলো। তো আমি অ্যাডটিকে স্কিপ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্কিপ করার পর আমাদের অ্যাডটি দেখার পর কিন্তু এখানে চলে এসেছে, আনলক হয়ে গিয়েছে। এখানে ওপেন নাও, এখানে একটি ক্লিক করবেন। তো আমি এখানে কিন্তু ওপেন নাওর উপর ক্লিক করে দিচ্ছি। তো আমাদের টেমপ্লেটটি কিন্তু ওপেন হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেমপ্লেট হয়ে গিয়েছে ওপেন। তো এখানে বলছে গ্যালারি থেকে একটি ইমেজ সিলেক্ট করতে আপনাকে, আপনি জাস্ট ইমেজ একটি নিয়ে আসুন। দেখতে পাচ্ছেন আমি এখানে গ্যালারির উপর ক্লিক করে দিচ্ছি। তো গ্যালারির উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করাও চাইলে কোনো ধরনের ইমেজ দিতে পারেন, অথবা আপনার ব্যাকগ্রাউন্ড রিলেটেড যদি কোনো ইমেজ থাকে সেই ইমেজও দিতে পারেন। এটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি কি ইমেজ ব্যবহার করবেন। তবে আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ইমেজ দিতে চান তাহলে কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা জাস্ট চাইলে আপনি স্কিপ করতে পারেন, তবে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলে আরও সুন্দর দেখা যায়। তো তার জন্য আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো এখানে হচ্ছে আমি একটি ব্রাউজার ওপেন করে নিই। এখান থেকে হচ্ছে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে লিখবেন হচ্ছে রিমুভ বিজি। তো রিমুভ বিজি লিখে সার্চ করবেন। রিমুভ বিজি লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামের একটি অপশন পাবেন। তো এখানে আপনি ক্লিক করে দিবেন আপলোড ইমেজ। তো এখান থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড যে রিমুভ করতে চান যে ছবিটি, সেই ছবিটি কিন্তু আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিন্তু কিছুটা সময় লাগবে, আপনার ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এই ওয়েবসাইটটির মাধ্যমে কিন্তু আপনি আনলিমিটেড ইমেজের যে কোনো ধরনের ইমেজ লোগোর কিন্তু ব্যাকগ্রাউন্ড চাইলে আপনি রিমুভ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি এটিকে সেভ করে নিচ্ছি। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন একেবারে শেষে সেভ অপশন রয়েছে, ডাউনলোড। তো আমি এখানে ডাউনলোড করে নিলাম। তো আমি ওপেন করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমরা এইমাত্র যেটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেটি কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড পুরো ব্ল্যাক, মানে আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। তো আমি এখানে ক্লিক করলাম, তারপর বলছে এখানে আপনি কি ক্রপ করতে চান কিনা, আমরা কোনো ক্রপ করবো না, ডোন্ট ক্রপের উপর ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেটি করবেন সেটি হচ্ছে ইমেজটিকে একটু টান দিয়ে সাইডে নিয়ে আসবেন। আনার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে ছোট বড় করার, এখান থেকে আপনি ফিট করে নেবেন ইমেজটি। তো এখান থেকে আমি ছোট বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পারফেক্টলি কিন্তু আমি ইমেজটি এখানে কিন্তু বসিয়ে নিলাম। তো আমার কিন্তু ইমেজটি সুন্দর দেখা যাচ্ছে, আমি কিন্তু খুবই জোসভাবে ইমেজটি বসিয়ে নিলাম। আর আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো এখানে হচ্ছে এখানে লিখে দিয়েছে এখানে আপনার নাম লিখুন এবং নিচে হচ্ছে আপনার পদবি এবং ঠিকানা। তো নাম লেখার জন্য এখানে আপনার নাম লেখনের উপর ক্লিক করলেই আপনার কিন্তু এরকম অপশন চলে আসবে। তো এখানে আমি জাস্ট ফর এক্সাম্পল হিসেবে একটা নাম দিয়ে দিচ্ছি, যেমন সিফাত আহমেদ, আমি এই নামটি দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি ডানের উপর ক্লিক করছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনার ঠিকানা, এটির উপর ক্লিক করলেই আপনি এখানে হচ্ছে আপনার পদবি দিতে পারেন এবং হচ্ছে আপনার ঠিকানা দিতে পারেন। তো এখানে পদবি দেওয়ার জন্য আমি ফর এক্সাম্পল হিসাবে একটি দিয়ে দিচ্ছি, যেমন আমি ডিজিটাল মার্কেটার দিয়ে দিলাম। তারপর এখানে হচ্ছে আমি একটি সাইন দিয়ে তারপর এখানে আমি জাস্ট ঠিকানা চাইলে আপনি ব্যবহার করতে পারেন অথবা জাস্ট রোড নাম্বারও ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা যে আপনি কিভাবে এটা ইউজ করবেন। তো এখানে আমি রোড নং দিয়ে দিচ্ছি, এখানে রোড নং আমি যে কোনো একটা দিয়ে দিলাম জাস্ট আপনাদের দেখানোর পারপাসে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন Sifat Ahmed digital marketer road নং এত। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমাদের ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে। জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমরা একটি ডিজাইন করে ফেলেছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেভ করার জন্য উপরে এখানে কোনায় সেভ অপশন রয়েছে। তো সেভের উপর ক্লিক করার পর অ্যাড চলে আসতে পারে, আমার সময় অ্যাড আসে নাই, আপনার সময় অ্যাড আসতে পারে। তারপর এখানে সেভ হয়ে গিয়েছে। এখন আমি যদি গ্যালারি থেকে এটা ভিউ করি তো দেখতে পাচ্ছেন গাইস আমরা কিন্তু কয়েক সেকেন্ডের ভিতরে খুব সুন্দরভাবে একটি কিন্তু আমরা পোস্টার তৈরি করে ফেলেছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু জাস্ট এখানে বসিয়ে দিলাম আমরা ইমেজটি। তো এখানে কিন্তু জোস দেখা যাচ্ছে। তো আপনি এরকম চাইলে আনলিমিটেড ধরনের পোস্টার বানাতে পারেন, আপনার ফ্রেন্ডদেরকে বানিয়ে দিতে পারেন এবং আপনি চাইলে এরকম পোস্টার ডিজাইন সেল করতেও পারেন অনলাইনে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না এবং আমি নেক্সট ডে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ঈদের শুভেচ্ছা বার্তা, ভিডিও বার্তা কিভাবে বানাবেন।